অ্যাকচুয়ালি তাকে ডাক্তার দেখান। সে আট সালের কথা বলতেছে আর আমার বিয়ের কথাটা জানতো না। অনেকেই শাকিব খানকে অনেক বাজে মন্তব্য করতেন এবং অনেক বাজে ভাবে তাকে প্রেজেন্ট করতেন, যেটা আমার খারাপ লাগতো। হ্যাঁ, আমাদের বিয়ের কথাটা জানতেন না? আমার তো একটাই উত্তর, আমার বিয়ের কথা জানতেন না? উনি আসলে এটা আমাদের সব জানতেন আপনার সব। আমার কাছে মনে হয় আপনার উপস্থাপক হিসেবেও হাসেন, আমার আমার বিশ্বাস, কারণ আমি লং টাইম ইন্ডাস্ট্রি তো, সো লাইক আপনারা যে সিটে বসে আছেন এটা তো ইন্ডাস্ট্রির একটা পার্ট, তাই না? হয়তো বা সিনেমা না। আমার মনে হয় আপনাদেরও হাসি আসে, এখন কিছু করার নেই, হজম করতে হয় যে যেহেতু গেস্ট। তো দুই হাজার আটে শাকিব অসুস্থ অব্দি জেনেছেন আর তার ঘরের বউ জানেন না। যাক, বিষয়টা খুব ইন্টারেস্টিং লাগলো, যদিও আমি এইসব আবল তাবল আমি পোস্ট দেখি না, তো কারণ এগুলো দেখার টাইমটাই আমার নাই বেসিক্যালি, কারণ আমি অনেক বিজি মানুষ, বিজনেস,
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? দেখেন অপু বিশ্বাস এটা টকশোতে বৈশা মানে বুবলির কথা বলতেছে যে শাকিব অপুর বিয়ে হয়েছে, বুবলি হেডা জানতো না। মানে শাকিব যে একটা অসুস্থ আছে হয়েছিল হেডা জানতো, আর শাকিব অপুর যে বিয়ে হয়েছে এটা জানতো না বুবলি ডাইনি। তাই বলতেছে আসলে ঠিক কথা কেউ অপু বিশ্বাস, শাকিব অপুর বিয়ে হয়েছে, একটা বাচ্চা হয়েছে সেটা জানে সারা বাংলাদেশের মানুষে, আর বুবলি জানে না শাকিব অপুর বিয়ে হয়েছে এটা বুবলি জানে না, আর সাকিবের অসুস্থ হয়েছে সেটা জানে জানে। দেখেন
বাচ্চা এবং প্রফেশন সবকিছু মিলিয়ে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার দেখার কেন টাইম নাই, কারণ আমি কারো ক্ষতি করার কারণ হয়ে দাঁড়াই না, বিধায় আমারও টাইমটা
ঠিকই অপু বিশ্বাস কারো ক্ষতি করে না, আর অপু বিশ্বাসের ক্ষতি করে কারা? ডুবলি মাসি। ডুবলি মাসির ভক্তরাও ক্ষতি করে, ডুবলি মাসিও অপু বিশ্বাসের ক্ষতি করে। সেই অপু বিশ্বাসের পায়ে যেই কামড় দিছে দিছে, এই কামড় আর ছুঁইতেছে না, ছাড়তেছে না। অপু বিশ্বাসের পায়ে কামড় দিছে, সাকিবের পায়ে কামড় দিছে, জয়ের পায়ে কামড় দিছে। এই বুবলি ডাইনি রাক্ষসী এখানে শেষ মাসে আমেরিকা গেছে, বুঝছেন? আমেরিকা লটর পটর করতেছে। আপনারা দেখেন শুনেন।
নাই। আসলে টোটালি মিলে একটা কথা বলি যে আপনারা কোনো প্রোগ্রামে তাকে নিয়ে প্লিজ ডাক্তার দেখান, আমার অনুরোধ। অ্যাকচুয়ালি তাকে ডাক্তার দেখান। সে আট সালের কথা বলতেছে আর আমার বিয়ের কথাটা জানতো না। ও মাই গড, আসলে না এটা একটা মানে মানসিক ভাবে আমার মনে হয় যে সে আসলে যা চেয়েছে বা যা করতে চেয়েছে সেটা আসলে পান নাই, বিধায় এখন ভুলভাল বকছে। আমাদের বিয়ের কথাটা জানতেন না? যে আপনারা কোনো প্রোগ্রামে তাকে নিয়ে প্লিজ ডাক্তার দেখান, আমার অনুরোধ। অ্যাকচুয়ালি তাকে ডাক্তার দেখান। সে আট সালের কথা বলতেছে আর আমার বিয়ের কথাটা জানতো না। অনেকেই শাকিব খানকে অনেক বাজে মন্তব্য করতেন এবং অনেক বাজে ভাবে তাকে প্রেজেন্ট করতেন, যেটা আমার খারাপ লাগতো। হ্যাঁ, আমাদের বিয়ের কথাটা জানতেন না? আমার তো একটাই উত্তর।